কথা কয় না। কোরআনের কথা শুনলেই ইমানদারদের ইমান বেড়ে যায়। এটা কার কথা? ইন্নামাল মুমিনুনা আল্লাযীনা ইযা যুকিরাল্লাহু ওয়াজিলাত কুলুবুহুম ওয়া ইযা তুলিয়াত আলাইহিম আয়াতুহু যাদাতহুম ঈমানা। এ কথা কার? যারা বলে আল্লাহ বলেন, ওগো নবী, মুমিনগণের সামনে যখন কোরআন তেলাওয়াত করা হয়, মুমিনগণের দিল আমি আল্লাহর ভয়ে নড়ে উঠে, তাদের কাছে থাকা ঈমান বেড়ে যায়। এখন বলেন, যাগো ঈমান বাড়ে তাগো জবান দিয়ে আল্লাহু আকবার আসতে হয় না জোরে হয়? একটু জোরে কোন তো আল্লাহু আকবার, আর একবার কোন আল্লাহু আকবার। আচ্ছা, আল্লাহু আকবার বলতে হবে, নির্দেশ কার? জোরে কোন কার? ইয়া আইয়ুহাল মুদ্দাসসির কুম ফাআনযির ওয়া রাব্বাকা ফাকাব্বির। আল্লাহ তার হাবিবকে কখনো নাম ধরে ডাক দেয় নাই, সব নবীদেরকে নাম ধরে ডাকছে, আর আমার আপনার হাবিবরে উপাধি দিয়ে ডাকছে। সুবহানাল্লাহ কইলেন না? আমি যদি আজকে আপনাকে মায়ায় পড়ে আল্লাহর মহব্বতের সময় একটু বাড়াই দিই, আপনারা আছেন না? হ্যাঁ, আমি কালকা বাইচা থাকুম, গ্যারান্টি আছে? তো আজকে একটু সময় বেশি দিয়ে যাই, এই বেশি সময় দেওয়াতে কোন কথায় কেঠা হেদায়েত পাইব এটা জানে কেঠা? তো ওই বাইটার উছিলায় তো আল্লাহ আমারও মাফ করে দিবার পারে। তো কষ্ট যেহেতু হয়েছে, গামায় যেহেতু গেছি গা, সাকসেস হয়ে যায়। কথা কয় না? রাজি আছেন না ইনশাআল্লাহ? আল্লাহ তার নবীরে, আমার আপনার নবীরে উপাধি দিয়ে ডাকছে। যেমন কোরআন শরীফ খুলবেন, কত সুন্দরভাবে আল্লাহ ডাক দিয়ে কয়, তাহা ইয়াসিন নুন হামিম আলিফ লাম মিম আলিফ লাম রা কাফ। আল্লাহু আকবার। আল্লাহ কোথাও বলেন নাই মুহাম্মদ, ইয়া মুহাম্মদ বলেন নাই। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।